আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। দ্রুত মহার্ঘ ভাতার দাবি বিশ্ববিদ্যালয় কর্মচারীদের। এখানে মহার্ঘ ভাতা নিয়ে অনেক আন্দোলন হচ্ছে। মহার্ঘ ভাতা কবে দিবে এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, এজন্যই অনেক সরকারি কর্মচারীরা এটি নিয়ে আন্দোলন হচ্ছে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে তিনই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। দেখি এখন বিস্তারিত কি বলা হয়েছে। দ্রুত মহার্ঘ ভাতা দেওয়ার সহ সাত দফা দাবি জানাইছে আন্তঃবিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা। তারা বলেছেন, মহার্ঘ ভাতা নিয়ে সরকারের ঘোষণা দ্রুতই বাস্তবায়ন করতে হবে। এছাড়াও ফেব্রুয়ারির মধ্যে দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন কর্মচারীরা। এখানে ফেব্রুয়ারির মধ্যে দাবি করার কথা বলা হয়েছে, আর না হলে কঠোর হুঁশিয়ারির কথা বলা হয়েছে, কঠোর আন্দোলন হতে পারে। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবের বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা ফেডারেশনের ব্যানারে এক সংবাদ সম্মেলনে হুঁশিয়ারি দেন তারা। এই সময় বক্তারা বলেন, বিশেষ মহার্ঘ ভাতা দিতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে সাত সদস্যের যে কমিটি গঠন হয়েছে তাদের ঘোষণা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীদের সাতই ফেব্রুয়ারি মহাসমাবেশের সঙ্গে একতা প্রকাশ করছি। এছাড়া বেতনের বৈষম্য দূর করতে হবে, তা না হলে ফ্যাসিস্ট সরকারের সঙ্গে অন্তর্বর্তী সরকারের পার্থক্য থাকবে না বলেও দাবি করেন কর্মচারীরা। এখানে ফেব্রুয়ারি মাসের মধ্যে সিদ্ধান্ত কার্যকর কথা বলা হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে। আর যখনই এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ প্রকাশ করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।